নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমাকে তো <laughs> মানে কেমন আছি তোমাদের, অনেকদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না। তোমাদেরকে হয়তো বলেছিলাম যে আমাদের ঘরের কাজ শুরু হয়েছে, মানে আমাদের ওপরে ছাদের ওপরে ঘরের কাজ শুরু হয়েছে। তো সেই কারণে সারাক্ষণ বাড়িতে আর কি মিস্ত্রিরা থাকছে, আওয়াজ হচ্ছে। তো তোমাদের সাথে এই কারণেই ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ মানে আমি নিজেও একটু ব্যস্ত হয়ে পড়েছি কাজে। তারপর আবার হচ্ছে মানে এত আওয়াজ হচ্ছে চারদিকে যে তোমরা আমার কোনো কিছু শুনতেও পাবে না। তো সেই কারণেই আর কি ব্যস্ততার মধ্যে আর ব্লগ শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, কারণ আজকের দিনটা হচ্ছে একটু অন্যরকম অন্যান্য দিনের তুলনায়। আজকেও কাজ হচ্ছে, কিন্তু এখন জানো কটা বাজে? এখন বাজে হচ্ছে 5টা, আর আমি এখন ঘুম থেকে উঠে গেছি। মানে আজকে পরিধির ঠাম্মি গেছে হচ্ছে এইমস হসপিটালে ডাক্তার দেখাতে, আর পরিধির ঠাম্মিকে নিয়ে গেছে হচ্ছে পরিধির পিসিমণি, মানে ডলের মা। তোমরা তো ডলকে অনেকেই চেনো। তো ডল হচ্ছে কিন্তু আজকে আছে আমাদের বাড়িতে। তো ডল আর পরিধি দুজনেই হচ্ছে চূড়ান্ত, মানে চূড়ান্ত পরিমাণ দুষ্টু। তো সেই দুষ্টু দুটো বাচ্চাকে আজকে আমি সারাদিন সামলাবো। তো সেই জন্য ভাবলাম আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার কিন্তু রিসেন্ট মাথার মধ্যে একটু প্ল্যানিং আছে। আমার জলটা ভরে গেছে, আগে জলটা নিয়ে যাই। পাইপ দিয়ে জল দিলে এত কম পরিমাণ জল ওঠে যে আমার খুব অসুবিধা হয়ে যায়, তার চেয়ে এরকম করে দেওয়াই ভালো। তো আমি ছাদে এসেছি, এই ছাদে কেন এসেছি, তো ছাদে কেন এসেছি সেটাও আগে বলে দিই। ছাদে এসেছি পিলারগুলোতে জল দেবো বলে। তো কালকে রাতেই জল দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে ঘুম থেকে যখন উঠে গেছি তখন এই কাজটা করে নিই, কারণ দুটো বাচ্চা বাড়িতে থাকবে, আজকে আমি সারাদিন কি করবো আর কি করে সব কাজ বাজ করবো, রান্না বান্না করবো, সেটা তো আমি শুধু ভাবছি।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
আর সেই জন্য ভাবলাম যে সেটা তোমাদের সাথেও শেয়ার করি, যে তোমরাও নিজের চোখ মানে তোমরাও নিজেই একটু দেখে নাও যে আজকের দিনটা আমার কেমন ভয়ানক কাটবে। তো ভাবলাম যে এই কাজটা পরে যদি সময় না পাই, আর মিস্ত্রিরাও কাজ করতে চলে আসবে ওপরে, তাই ভাবলাম উঠে যখন গেছি পিলারগুলোতে আগে জল দিয়ে দিই। দেখতেই পাচ্ছ এগুলোতে কেমন কাপড় চাপড় পেঁচিয়ে রেখেছি, কারণ এগুলোতে তো জল ধরে রাখতে পারবে না, এটা তো পুরো একটা মানে পিলার, তো সেই জন্য এটার গায়ে জড়িয়ে দিয়েছি যাতে জলটা অবজার্ভ মানে ধীরে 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 হয়। তো জল কিন্তু দেখতে পাচ্ছ, জল কিন্তু আমার মানে 3টা পিলার ছিল, মোটামুটি জল একটু দিয়ে দিলাম। আরও 3টা পিলার আছে খুলবে, তারপর আবার ওগুলোতে জল দিতে হবে।
কালকে রাতে জানো তো প্রায় মানে একটা 12:45টার সময় ওরা দুজনে ঘুমিয়েছে। একসাথে দুজন হলে এক তো দুজনেই দুষ্টু শিরোমণি, আর একসাথে দুজন হলে তো আর কোনো কথাই নেই। তো কালকে মানে দুজনের মধ্যে একজনও ঘুমাচ্ছে না, অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে বলে আমাদেরও সকালে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। তো এই দেখো রান্নাঘরে, এই যে রান্নাঘরে কালকে এই করে দিয়ে মানে রান্নাঘরে সকালবেলা উঠে করে দিতে আমি ভাত, সে মানে আলু সেদ্ধ ভাত আর হচ্ছে ডিম সেদ্ধ করে তারপর নিয়ে গেল। আমি একদম শেষ মুহূর্তে উঠেছি, গুছিয়ে একটু আর কি হেল্প করে দিলাম।
রেখে দাও শোনা, রেখে দাও। হ্যাঁ, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
খাওয়ার কথা ছিল আর কারা খাচ্ছে, একদম সকালবেলা উঠাই বড়িয়া বিস্তর বাড়িতে খাওয়ন দাওয়ার আগে ব্যাগ বইরা নিয়ে যে যাই রে খাওয়ন দাওয়ার নিয়ে যাই।
আগে যাই
খাওন দাওয়ানটা না নিলে তো উপায় নাই, ওখানে খাওন দাও,
এই যে আমার শ্বশুর শাশুড়ি জানো আগে কলকাতা যেত না ডাক্তার দেখাতে।
খাওন দাও।
তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। জানোই তো সকালে সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ হয়েছিল, তো এই যে ডিম সেদ্ধগুলো আছে, তো আমাদের সকালে ডাল আর ডিম সেদ্ধ দিয়ে খাওয়ার কথা ছিল। তো এখন কেসটা কি হয়েছে তোমরা তো দেখলেই যে পেশেন্ট যারা ছিল, যারা গেছিল তারা সবাই বাড়ি চলে এসেছে। মানে আজকের দিনের কাহিনী শুরুর আগেই
খতম।
মানে আমি আজকে যা ভেবেছিলাম যে আজকে আমার সারাদিনটা কেমন কাটবে, মানে আমি পুরো একদম সকাল থেকে পুরো জোর দমে আমি ছাদে থেকে এসে তারপরে একটুখানি একটু ফোনে ভিডিও এডিট করলাম, করে তারপর হচ্ছে 7টার থেকে আবার কাজ শুরু করেছি। মানে ঘর ধর মুছে টুছে একদম স্নান টান করে আমি প্রায় রেডি হয়ে গেছিলাম একদম পুরো আজকে সারাদিনের ব্যাটেলটার জন্য, গ্রাউন্ডে নামার জন্য আমি পুরো প্রপার প্রস্তুতি নিচ্ছিলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর এমন সময়ই মানে শুরুর আগেই সব শেষ হয়ে গেল, মানে ওরা রিটার্ন চলে এলো। আর আজকের দিনটা যে আজকের দিনের ব্যাটেলটা পোস্টপোন হয়ে আরো কদিন পিছিয়ে গেল, মানে এই দিনটা আসবে কিন্তু কদিন পরে। তো চলো এখন আমি এই ডিমগুলো দিয়ে বানাবো। আর যেহেতু ভাতে আলু দেওয়া আছে, আলু ভাতে আছে, তো আলু দিয়ে আর ডিমটা দিয়ে ভাবছি একটু তরকারি বানিয়ে ফেলি, একটু ঝোল বানিয়ে ফেলি সকালে খাওয়ার মতো। আর সকালে তো যে দেখলেই সবাই ব্রেড আর কলা চা খাওয়া হলো। তো এখন আমি তরকারিটা বানাবো। আর যেহেতু ব্লগ শুরু করে দিয়েছি, তাহলে আজকের দিনটা কেমন কাটে তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো। তরকারি প্রায় আমার কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শুরু হবে। আর এই দেখো কয়েকটা ডালপালা কিনে এনেছে ওরা আজকে, সাথে আবার কয়েকটা লিচুও দিয়েছে, বুঝেছো? খুব লাভবান হয়েছি আমরা যে ডালপালার সাথে কয়েকটা লিচুও পেয়েছি।
চলো এখন খাওয়া দাওয়া হয়ে যাক আগে। আর দুজন বাচ্চা তো অলরেডি ট্যাকেল করছে, মানে আমার ননদিনী দুজন বাচ্চাকে খাওয়ালো, এখন হচ্ছে ওদেরকে নিয়ে আর কি খেলাধুলা করছে। দুজন একসঙ্গে থাকলেই একদম ফাইটিং শুরু হয়ে যায়, মানে একসাথে থাকলেই যে যেটা ধরবে আরেকজনের সেটাই নেবে, জিনিস নিয়ে এই নিয়ে সেই নিয়ে দুজনে ও কোলে উঠবে ও কোলে উঠবে, মানে পুরো ফাইটিং, মানে কি বলবো আর, একে অপরকে ছাড়াও থাকতে পারছে না, আবার একসাথেও থাকতে পারছে না।
কি বলছিস তুই?
আর একটা ছিল, আরে এগুলো তখন বের হয়েছিল। হ্যাঁ এরকম কি যেন জামাটার নাম এই, তোমরা যদি কেউ জানো এই ড্রেসটা মানে কি নাম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
এর মধ্যে কিছু বলা যায় না, ফাঁকা আছে। ওই বড় ড্রামটার মধ্যে একটা চাদর ছিল মোটা।
এটা কে এটা কে এটা কে এটা কে এটা কে বলো? হ্যাঁ ওই দেখো দিদি কান্না করছে, একটা জিনিস নিয়ে দুইজনের কানাকানি। এখন ওকে নিয়ে এসেছি, এনে ওকে এটা দিলাম, এখন আবার ও কান্না করছে। মিনু মিনু, তাহলে তুই ওইটা নিয়ে কাড়াকাড়ি করলি কেন? ওইটার মধ্যে কি আছে? যা, ওই যে তুই ওইটা ওকে দিস না, যে ওকে এটা দিয়েছি।
এই যে গান শুনতেছো তো, শুধু শুধু কাঁদেন কেউ।
অকারণে অকারণে মারামারি।
তোমাকে দিয়েছে সুন্দর বই দিয়েছে মামি। আসো আসো, দুজনেই বই পড়বে, দিদি আর তুমি বই পড়বে। আমরা কি ঘুরে আসতে পারতাম জানো মা?
কি করছিস?
হ্যাঁ ঘুরে দেখে দেখে আসতে পারতাম গো।
ঘুরে আসতা। আয়সা দেখতে আমার কটা,
আসলে মনটা এরকম ভাঙা ভাঙা গেছে
না আয়সা দেখতে আমার কটা চুল নাই, আয়সা দেখতে আমার চুল কটা আছে না নাই।
কি, ওর জন্য তো তাড়াতাড়ি
ওই ওই কতক্ষণ ভাব দিই যে আমার জন্ম দিবা আর মানুষ কত।
না না, আমি তো মনে মনে ভাবছি যে আমি আজকের দিনটা তাহলে একটা ট্রায়াল দিয়ে নিব যে দুইজন হলে কি অবস্থা হয়, তারপর ডিসিশনটা নিব।
অভ্যাস। হ্যাঁ
शाबाश बेटा, बहुत बढ़िया।
ডিসিশন তোমার নিতেই হবে, যাই করো না কেন।
লাইট অফ করে দাও।
এ বন্ধ করো।
যে বন্ধ করবে সে হলো গুড গার্ল।
কিরে কিরে কি রে, কি করছিস তোরা?
আর ওগুলার মধ্যে পড়েছে এই সুইচ কাইতে।
ওগুলো কারেন্টে ইলেকট্রিক শক দেবে আমাদের, এমনিতেই কারেন্টে তার পুড়ে গেছে, যেখানে সেখানে ইলেকট্রিক শক দিচ্ছে।
কি রে কথা বলে শুনিস না তুমি না গুড গার্ল? আসো
আয় মা এদিকে আয়, তুই তাড়াতাড়ি আয়। এই ঘটনার পর আপনারা ডিসিশন নেবেন যে আপনারা সেকেন্ড বেবি নেবেন কি নেবেন না।
থাক থাক, পাবে না পাবে না, থাক পাবে না।
ওই বইটার মধ্যে কি ছিল? কিছুই তো ছিল না।
কি আছে দেখাও বইতে, কি আছে?
তোকে তো বলছিলাম যে ওটা দিয়ে দে ডলকে খেলার জন্য।
এ বাবা কিচ্ছু নেই,
দেখ এইটা নিয়ে তো মারামারি করলি, দেবো না, ও দেবো না, ও দেবো না।
যা কিচ্ছু নেই বলেছো না।
এখন আর ওই বই নেবে না।
এবার ওর পিঠে পড়া বাকি আছে, শুধু
চলো ভাত খাবে, চলো ভাত খাবে।
পিঠে পড়া বাকি আছে তোর শুধু,
শোনো, এটা কি? বুনুকে একটু বলে দাও, শিখিয়ে দাও, বুনুকে একটু শিখিয়ে দাও।
বুঝলি?
বুনু তো পারে না। এখানে কোনটা, এই দেখো অ্যানিমাল আছে, ওয়াইল্ড অ্যানিমাল। হ্যাঁ দেখো তো, দেখো তো, বুনু একটাও পারে না, একটা নামও জানে না বুনু, জানো? তুমি একটু শিখিয়ে দাও না, বুনুকে একটু শিখিয়ে দাও, একটু শিখিয়ে দাও বুনুকে। শোনা, এই যে, এই যে, এই যে শিব ঠাকুর, নম করো, নম করো। হ্যাঁ, বাহ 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 বাহ, মা দুর্গা, নম করো, নম করো। বাবা, তুমি নম করো, নম করো বুনুর মতো।
তুই নমা কর। ও শুধু ভেবানি, সব জায়গাতেই
শোনা, এটা কি, এটা কি, এটা কি বলো? বাঘ, টাইগার বলো, টাইগার। এটা কি? হ্যাঁ বাঘ। এটা কি বলো? সিংহ, লায়ন। হ্যাঁ এটা কি? এটা জানে আমার শোনা, এটা জানে। বল, হাতি, এলিফ্যান্ট। এটা বলো, এটা বলো। এটা পড়বে না, এটা বাবা।
হ্যাঁ, বৃষ্টি আর এখন পড়ে না,
আমি তো ভাবছি বৃষ্টি বৃষ্টি ওঠে।
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি তো কম বেশি পড়বে তো ঠিকই, কিন্তু সেটা আমাদের সময়ের পরে পড়বে। পাইপ লাগালাম তো, ওই যে লাগালাম, নিজেদেরই তো জিনিস, তা কি পারমিশন নিতে হবে নাকি?
দেখো দুজনে মিলে খেলা করতে হবে, দুজনে মিলে খেলা।
কিরে
এই, ও ঘুষি মেরে একদম মুখ ফাটাবো তোমার।
মিল্কি, ভালো করে বসো, ঠিক করে বস, ঠিক করে বস। চল চল চল, তোর খাবি না এখন? খাবি তো নাকি? কান পড়ছে?
ভালো লাগে না বাড়ি গেলে ভালো হচ্ছে নকশাটা নিয়ে।
এই তোরা আলাদা থাকতে পারিস না, এই একসাথে থাকতে পারিস না, তাহলে তোরা কি করে থাকবি বলতো?
বিরক্ত লাগে, সে বিকাল থেকে শুরু করেছি।
কে ঠিক বললাম?
মারে না, মারে না মা, মারে না।
এই তুই মারতে যাস কিসের জন্য?
ওই যে দিদি ভেবে কান্না করছে, বুঝেছো? দিদি কান্না করছে,
এই
ব্যথা লাগেনি, ও মজা করছে তোমার সাথে। <laughs> ব্যথা লাগেনি। এই এই ওই দেখা যায়।
তুই আবার মারতে আয়। এরকম করতে করতে তোর দূর।
তো এখানে পরিধি করছে, এই কালার করে না, এগুলো কালার করে না। আরে কিচ্ছু হবে না, নেয়নি, ও দিয়ে দেবে আবার। এই নে স্লিপিং লাইনগুলো কর। করছে পড়াশোনা। একটুক্ষণ আটকে রেখেছিলাম এই ঘরে দরজাটা, কিন্তু ডলে যে বারে বারে চলে এসে ওর আর ভাল লাগছে না। এই দেখ এটা ভেঙে গেল। নেয়নি রে, একটু খেলছে, আবার দিয়ে দেবে, বোকার মতো করে।
এইখানে লাগাও, আমি দেখাচ্ছি,
নাও তুমি করো, তুমি করো, স্লিপিং লাইন করো। তোর দেখাতে হবে না রে, তুই বেশি পণ্ডিত, ওকে দেখাতে হবে না, তুই লেখ, ও জানে।
আমি শিখিয়ে দিচ্ছি, দাও দাও, এইখানে পাশে লাগাও,
একটুক্ষণ একাও থাক, দুজনে মিলেও থাকতে পারে না, আবার একসাথে থাকলেও সমস্যা। থাক, ও এমনি খেলছে, ও কিছু করতে পারে না, ও দেখাস না, ও তাহলে বারবার খুলবে।
লাগাও।
না দাও, হ্যাঁ দেখেছো তো কি জ্বালাতন। নে লেখ, তুই স্লিপিং লাইন কর। এখানে বসে না মা, নিচে বসো, নিচে তুমি লেখো। এই যে তোমার স্লেট নাও, এই যে স্লেটে লেখো।
মামা রায় দিয়ে দিয়েছে।
হ্যাঁ রাইট দিয়ে দিয়েছে, কিন্তু কমপ্লিট হয়নি, তোমার স্লিপিং লাইনগুলো কমপ্লিট করো। দেখ কি করছে। তোমাকে এই যে এখানে লেখো। পেন্সিল কোথায় রাখলে? পেন্সিল কি করলে? পেন্সিল কোথায়? পেন্সিল, পেন্সিল কোথায়? এ বলো, A B C D E F G H H I, I বলো, আই। থাক মা লেখছি। আই কি করছে দেখো, বাপরে বাপ কত কিছু পড়িয়েছে আমাকে। আই, এই যে এখন পড়াশোনা হচ্ছে, তারপর খাওয়া দাওয়া করে ঘুমাবে। কখন যে ঘুমাবে, কালকে রাত্রি 1:30টায় ঘুমিয়েছে, আজকে কটায় ঘুমাবে কে জানে। কালকে 12:45টার সময় ঘুমিয়েছে, 1:30 আমি একটু বেশি বলে ফেললাম। 12:45টায় ঘুমিয়েছে, আজকে আবার কটায় ঘুমাবে? এই আজকে কটায় ঘুমাবে? কটায় ঘুমাবে আজকে? হ্যাঁ 2টা।
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেন গেট বন্ধ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। হ্যাঁ আজকে কিন্তু এডিটিংটা একটু অন্যরকমভাবে করেছি, তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, সেটাও কিন্তু তোমরা জানিও যে কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন। শেষটা ওদের দিয়েই শেষ করছি।
Happy Holi, happy Holi.
ব্যাস হয়েছে, এবার কালারটা করো। না এটা কালার করো। কি?